ডোমার উপজেলার বামুনিয়া ইউনিয়নে জমিয়তের আয়োজনে একটি সুশৃঙ্খল জনসভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব এবং নীলফামারী ১ আসনের মনোনীত এমপি পদপ্রার্থী। জনসভা সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন আমাদের ডোমার প্রতিনিধি।
নীলফামারীর ডোমার উপজেলার বামুনিয়া ইউনিয়নে জমিয়তের উদ্যোগে অনুষ্ঠিত হলো একটি সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ জনসভা। আয়োজকরা জানান, এই ইউনিয়নে এমন জনসমাবেশ দীর্ঘদিন পর দেখা গেল, যেখানে অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব এবং নীলফামারী ১ ডোমার-ডিমলা আসনের মনোনীত এমপি পদপ্রার্থী। তিনি তার বক্তব্যে এলাকার সামাজিক সম্প্রীতি, শিক্ষার উন্নয়ন এবং সংগঠনের লক্ষ্য ও দিক নির্দেশনা তুলে ধরেন। বক্তব্যে তিনি শান্তি, শৃঙ্খলা ও দায়িত্বশীল রাজনৈতিক আচরণের ওপর গুরুত্বারোপ করেন। আয়োজকরা জানান, বামুনিয়া ইউনিয়নের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ও সুশৃঙ্খলভাবে অংশ নেওয়ার মাধ্যমে অনুষ্ঠানটিকে সফল করেছে। স্থানীয়দের মতে, যথাযথ ব্যবস্থাপনা, স্বেচ্ছাসেবকদের তৎপরতা এবং অংশগ্রহণকারীদের সচেতন ভূমিকা পুরো আয়োজনকে আরও প্রাণবন্ত করে তুলেছে। অনুষ্ঠান শেষে বক্তারা সংগঠনের সদস্য ও তরুণ কর্মীদের সংগঠনের নীতি, শৃঙ্খলা ও ইতিবাচক সামাজিক কর্মকাণ্ডে আরও সক্রিয় থাকার আহ্বান জানান। ব্যক্তিগত অভিমত হিসেবে বক্তব্য রাখেন রাজু রুহানী, যেখানে তিনি ইউনিয়নের আয়োজনে সন্তুষ্টি প্রকাশ করেন এবং সংগঠনের কর্মীদের দায়িত্বশীল ভূমিকার ওপর গুরুত্ব দেন। তবে এটি তার ব্যক্তিগত মতামত বলেই উল্লেখ করা হয়েছে।